খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, আজ সাত সকালে শহরে ভয়াবহ অগ্নিকাণ্ড। কলকাতার সব থেকে ব্যস্ততম জায়গা বড়বাজারে ইলেকট্রিক সামগ্রিক এর দোকানে বিধ্বংসী আগুন। সেখান থেকে পাশের বিল্ডিংয়ে ছড়িয়ে পড়ল আগুন। ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছে দমকলের দশটি ইঞ্জিন। তারা চেষ্টা করছেন আগুন নিয়ন্ত্রণে আনা, তবে দোকানের ভেতরে প্রচুর ইলেকট্রিক সামগ্রী থাকায় সেগুলি দুমদাম শব্দে ফাটছে। প্রাণপণে চেষ্টা করছেন দমকল কর্মীরা, তবে ঘিঞ্জি এলাকা হওয়ায় এবং দাহ্য পদার্থ মজুদ থাকায় আগুন ক্রমাগত ছড়িয়ে পড়ছে। শেষে চব্বিশটি ইঞ্জিনের লাগাতার লড়াইয়ে দশটা নাগাদ আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। একশোরও বেশি দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে এই ভয়াবহ অগ্নিকাণ্ডে। জানা গিয়েছে, আজ শনিবার পনেরোই নভেম্বর ভোর পাঁচটা নাগাদ আগুন লাগে সতেরো নম্বর এসরা স্ট্রিটে। একটা ইলেকট্রিক দোকানে দ্বিতীয় তলে হঠাৎ আগুন লেগে যায়। প্রথমে আশেপাশের বাসিন্দারাই আগুন নেভানোর চেষ্টা করেন, এরপরে দমকলে খবর দেওয়া হয়। প্রথমে ছটি ইঞ্জিন পৌঁছেছিল, আরও দমকলের ইঞ্জিন যাচ্ছে বলে জানা গিয়েছে। যেহেতু প্রচুর দাহ্য পদার্থ মজুদ রয়েছে, সেগুলো দুমদাম ফাটতে শুরু করে। আগুনের ভয়াবহতা এতটাই বেশি যে হু করে আগুন ছড়িয়ে পড়তে থাকে। দোকানটি যে বিল্ডিংয়ে, সেটি সম্পূর্ণ আগুনের গ্রাসে চলে গিয়েছে। দমকলের আশঙ্কা সত্যি করেই উল্টো দিকের আরও একটি বিল্ডিংয়ে আগুন ছড়িয়ে পড়ে। একের পর এক তলে আগুন জ্বলতে দেখা যায়। দ্রুত আগুন ছড়িয়ে পড়েছে, কারণ আশেপাশের সমস্ত দোকানই ইলেকট্রিক সামগ্রী, বৈদ্যুতিন সামগ্রী থাকায় এবং এসি থাকায় হু করে আগুন ছড়িয়ে পড়ছে। বিল্ডিংয়ের মাঝের অংশে পৌঁছানো যাচ্ছে না। গলির দুই দিক থেকে দমকল কর্মীরা জল দিচ্ছেন। বিল্ডিংগুলি ঠান্ডা করার চেষ্টা করা হচ্ছে। সময় যত গড়াচ্ছে আগুন আরও ছড়িয়ে পড়ছে। যে দোকানে আগুন লেগেছিল সেই বিল্ডিংটি সম্পূর্ণ আগুনের গ্রাসে চলে গিয়েছে। উল্টো দিকের বিল্ডিংয়ে প্রথম দিকে একটা তলে আগুন ছড়িয়ে পড়েছিল, এখন তা একের পর এক তল থেকে ছাদ পর্যন্ত আগুন ছড়িয়ে পড়েছে। সিলিন্ডার ফাটার শব্দ শোনা যাচ্ছে পরপর। আগুন আরও ছড়িয়ে পড়ার আশঙ্কা। দমকল কর্মীরা কোনো মতে পাশের বিল্ডিংয়ে ছাদে পৌঁছতে পেরেছেন, তবে আগুন নেভাতে তাদের বেগ পেতে হচ্ছে। যে বিল্ডিংয়ে প্রথম আগুন লেগেছিল, যতক্ষণ সেই বিল্ডিংয়ের মাঝখানের অংশের আগুন নেভানো যাচ্ছে না, ততক্ষণ পর্যন্ত বাকি অংশের আগুনও নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। ঘিঞ্জি এলাকা হয় দমকলের পৌঁছতে সমস্যা হচ্ছে। বাড়ির ছাদগুলি টিনের হয় আগুনে তেতে রয়েছে, দমকল কর্মীরা সেখানে পা দিতে পারে। উল্টো দিকের এই বিল্ডিংয়েও ছড়িয়ে পড়েছে আগুন, তবে আশেপাশের সমস্ত বাড়িতে অগ্নিসংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। দমকল কর্মীরা প্রাণপণ চেষ্টা করছেন আগুন নিয়ন্ত্রণে আনার। স্থানীয় বাসিন্দারাও আশেপাশের বিল্ডিং থেকে জল ঢেলে যাচ্ছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট।